নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গরমের দিনে ছোট থেকে বড় সকলেরই কিন্তু ঠান্ডা জাতীয় কোনো খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের রেসিপি রিফ্রেশিং aam porar sharbat। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আর এটা কিন্তু দুপুর বা বিকেল যে কোনো সময়ে কিন্তু খাওয়া যায়। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর নতুন বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। aam pora sharbat তৈরি করার জন্য এইখানে একটা বড় সাইজের আমকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এরপর গ্যাসের ওভেনে একটা রুটি ছেঁকনি বসিয়ে তার উপরে আম রেখে দেব। আমটাকে ঠিক মতন সোজা করে রেখে দিয়ে তারপর গ্যাসের ফ্লেম অন করে দেব। গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে দিয়ে কিন্তু আমটাকে পুড়িয়ে নিতে হবে, আর মাঝে মাঝে একটু লো করে দিলে হবে। আম পুড়তে কিন্তু একদমই বেশি সময় লাগে না, 1.5-2 মিনিট অন্তর আম একটু উল্টে উল্টে দিতে হবে, না হলে একদিক বেশি পুড়ে যাবে আর একদিক কিন্তু কম পুড়বে। ঠিক এইভাবেই উল্টে উল্টে আমটাকে পুড়িয়ে নেব। সম্পূর্ণ আম কিন্তু পুড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে আমটাকে এবার একটি পাত্রে তুলে ফেলবো। এখনই কিন্তু আমের থেকে খোসা উঠে চলে আসছে। আমটা ঠান্ডা হতে হতে আমি এইখানে নিয়েছি পুদিনা পাতা। পুদিনা পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। পুদিনা পাতা দিলে পরে কিন্তু ভীষণ টেস্ট হয়, আর পুদিনা পাতা পেট কিন্তু খুব ঠান্ডা রাখে। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দেব 3টে কাঁচা লঙ্কা একটা আমের জন্য। শরবতটা কিন্তু টক মিষ্টি ঝাল হলেই ভীষণ ভালো লাগে খেতে। এর মধ্যে সামান্য একটু জল নিয়ে এবার পেস্ট করে নেব।
পুদিনা পাতা পেস্ট করে নিতে নিতে এদিকে আমটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমের থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে যে কত সুন্দর আমের থেকে খোসা পুরো উঠে চলে আসছে। আমের থেকে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার আমটা সম্পূর্ণ চটকে নিতে হবে আর আটিটা ফেলে দেব। আটি ফেলে দিয়ে তারপর আমটা খুব ভালো করে চটকে নিতে হবে। মিক্সিং জারে যে পুদিনা পাতাটা পেস্ট করেছিলাম ওই পেস্টের মধ্যেই দিয়ে দিচ্ছি আমের পাল্প। এবার এর মধ্যে দেব বিট লবণ, দেব 1 চা চামচ চিনি। চিনি ও লবণ দিয়ে আবারও একটু পেস্ট করে নেব। সব একসাথে পেস্ট করে নেওয়া হয়ে গেল। এই পেস্ট কিন্তু পুরো চাটনির মতো লাগে খেতে, এটা আপনারা ভাতের সাথেও খেতে পারবেন। এখানে দুটো গ্লাস নিয়েছি আর গ্লাসের মধ্যে 3 চামচ করে আমের পেস্ট দিয়ে দেব। এক গ্লাস শরবতের জন্য 3 চা চামচ আমের পেস্টই যথেষ্ট। আমের পেস্ট দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ জল। জল দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ কিন্তু মিশে গেছে আমের পেস্টটা, কালারটা কিন্তু দারুণ এসছে। এবার শরবতটা ঠান্ডা করার জন্য দিয়ে দিচ্ছি 2 টুকরো করে বরফ। যে যেমন ঠান্ডা খাবেন সেই অনুযায়ী বরফ ব্যবহার করবেন। দেব টেস্টের জন্য 1 চা চামচ করে চাট মশলা, এটা অবশ্যই দেবেন। পুদিনা পাতা পেস্ট করার সময় ওর মধ্যেই কিন্তু বিট লবণ দিয়েছিলাম, আর সামান্য লাগবে তার জন্য অল্প করে ওপরে ছড়িয়ে দিচ্ছি বিট লবণ। এবার শরবতটা সম্পূর্ণ মিশিয়ে নেব। আর সবার লাস্টে ওপরে দিয়ে দেব 3 থেকে 4 ফোঁটা লেবুর রস। এটা কিন্তু পাতি লেবু, লেবুর রস দিয়ে মিশিয়ে নেব। যদি কারোর মনে হয় লেবুর রস দেবেন না, সেটা নাও দিতে পারেন, কিন্তু লেবুর রস দিলে পরে কিন্তু দারুণ ফ্লেভারও হবে আর টেস্টও হবে। তৈরি হয়ে গেল আজকের recipe aam pora sharbat. রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই কেউ লাইক দিতে ও একটা মাত্র শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা সবসময় অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।